এখানে কি হচ্ছে?
দুধ কেটে ছানা করেছি, ছানা।
তারপরে
আর কোপ্তা করছি এখন। তারপরে আলু,
কোপ্তাতে কি কি দিয়েছো?
একটু ময়দা, চিনি,
লবণ।
হ্যাঁ।
তারপরে মেখে এগুলা গোল গোল করে বড়া করছো।
হ্যাঁ,
তারপর এটা কি দিয়ে রান্না হবে?
আলু পেঁপে দিয়ে কোপ্তাটা রান্না করবো, রসা।
নিরামিষ?
হ্যাঁ, পাঁচফোড়ন সম্বাস দিয়ে।
আচ্ছা ঠিক আছে। So hello everyone, welcome to another dailyvlog. এখানে হচ্ছে মচমচে করে ছোট আলু ভাজি, এটা ফ্রোজেন করা ছিল, সেদ্ধ করে তারপরে ভাজি করা। সেদ্ধ করে ভাজি করলে খুব ক্রিস্পি হয় খেতে।
ভাজির মধ্যে কাঁচামরিচ দিলে ফ্লেভার আসে, এই জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু নাড়ানাড়ি করে নামিয়ে নেব।
বেশ অনেক দিন পরে ছাদে আসলাম। আসলে টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে ছাদে আসা হয়নি, আর ছাদের অবস্থা একদম বেহাল। পুরো ছাদের একটা ট্যুর পরে একদিন দিব না হয়। কি কি গাছ আছে আমাদের এখানে, অনেক গাছ আছে ভ্যারাইটিস রকমের। সো পরে একদিন সবাইকে একটা একটা করে দেখাবো, জাস্ট এখন একটু একটু দেখিয়ে দিলাম। ছাদে চলে গেছিলাম, আস্তে আস্তে মা বসিয়ে দিয়েছে। কি কি দিয়েছো? কারি পাতা দেখতে পাচ্ছি, তেজপাতা আর
গরম মশলা, এলাচি, দারচিনি, তেজপাতা, ঘি, হলুদ, আদা বাটা, ধনিয়া গুঁড়ো,
গোটা ধনিয়া, জিরা
জিরা।
আর
না, জিরা দিই নাই, জিরা পরে দেবো। জিরা দিলে কালো হয়ে যায় তরকারি।
আচ্ছা, আর এরপরে এখন একটা কষাচ্ছ।
নামানোর আগে দিয়ে দেবো। হ্যাঁ,
এটা হচ্ছে মুচমুচে আলু ভাজা, ছোট আলু ভাজা কাঁচামরিচ দিয়ে। সবজিটা দিয়ে দিচ্ছেন। সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। সবজিটা কষে আসার পরে হয়তো জল দিবেন।
না দিলে হবে না।
হালকা জল দিয়ে সবজিটা মনে হয় এখন ঢেকে রাখবে না?
হ্যাঁ, ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
হ্যাঁ, যেহেতু আগে ভাজা নাই সবজিগুলো, তাই একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রাখবে।
আগে না ভাজলে।
তো এখানে কি করছে এখন? ঝোল দিয়ে দিবে।
হ্যাঁ
অর্ধেক সেদ্ধ হওয়ার পর এখানে জল দিয়ে দেওয়া হচ্ছে। আর জল বলক চলে আসলে তার সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে নামানোর আগে মনে হয় ছানার কোপ্তাগুলো দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে নামিয়ে নেব।
দেন রেডি।
এই হচ্ছে ছানার রসার ফাইনাল লুক। বা বেশ সুন্দর কালার আসছে। পেঁপে আলু দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, নিরামিষ ট্রাই করে দেখো সবাই। এখন বাজে হচ্ছে 9:30। আমি এখানে নিচে আসলাম রুটি ভেজে রাখার জন্য, এখনের জন্য না, সকালে খাওয়া হবে এই রুটিটা। কিন্তু যেহেতু আমরা কালকে, আমি আর মা বেসিক্যালি কালকে আমার ভার্সিটিতে ফেয়ারওয়েল প্রোগ্রাম আছে, আর্লি মর্নিং বের হয়ে যাব, সকালে উঠে রুটি বানানো বা ভাজার টাইম থাকবে না, তো এখনই ভেজে রেখে দেবো হটপটে। তো এটা হচ্ছে ফ্রোজেন যে আটার রুটিটা পাওয়া যায় সেটাই ভাজছি এখন। রাত বাজে প্রায় 12টা। তো আমি এখন কালকে যাওয়ার জন্য হাতে খুব বেহাল অবস্থা, তাই নীল পলিশটা দিয়ে দিব দুই হাতে। ওকে, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি, টাটা।